হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের ইংলিশ বইয়ের চ্যাপ্টার 2 little things এই চ্যাপ্টারটা নিয়ে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা চ্যাপ্টারটি শুরু করি। তো শুরু করার আগে আজকে তোমাদের প্রশ্নগুলো আগে ঝালাই করে নেই। আমরা আলোচনা করব 2.1 এক নম্বর প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর প্রশ্নটি দেখো তোমরা। A, how do you help your parents at home? তুমি তোমার পিতামাতাকে কিভাবে সাহায্য করবে? প্যারেন্টস মানে পিতামাতা। তারপর বলা আছে যে does that make you or them happy? তাতে কি তুমি খুশি অনুভব করবে? তারপর 2 নম্বর দেখো, what do you usually do to make your brother, sister, friend happy? কি বলছে? What do you usually do to make your brother, sister, friend happy? এখানে বলা আছে আপনার ভাইকে অথবা বোনকে অথবা ফ্রেন্ডকে খুশি করার জন্য আপনি সাধারণত কি করবেন? When they are sad, যখন তারা কষ্টে থাকে। প্রশ্নটা দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে ব্রাদার, সিস্টার, ফ্রেন্ড, তোমার ভাই, বোন অথবা বন্ধুকে খুশি করার জন্য তুমি কি করবে যখন তারা দুঃখে থাকবে? স্যাড মানে কষ্ট বা দুঃখ। শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর প্রশ্নটি দেখো, do you feel happy when they become happy? তুমি কি খুশি অনুভব করো যখন তারা খুশি অনুভব করে? তো শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর প্রশ্নটা দেখো, have you ever been on a road trip? তুমি কি কখনো ভ্রমণে গিয়েছো? তারপর 3 নম্বর প্রশ্নটা দেখো, have you ever visited any new place? তুমি কি কখনো নতুন কোনো জায়গায় গিয়েছো? How did you feel then? তখন তুমি কিরকম অনুভব করছো? তখন তুমি কিরকম অনুভব করছো? তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের এই প্রশ্নগুলোর খুব সহজ সরল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, তোমরা খুব মনোযোগ সহকারে দেখো। আর তোমরা যারা নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মাঝে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। শিক্ষার্থী বন্ধুরা, 1 নম্বর প্রশ্নটির অ্যান্সার দেখো। এখানে প্রথম প্রশ্নটা কি ছিল? How do you help your parents at home? তুমি তোমার পিতামাতাকে কিভাবে সাহায্য করবে? Does that make you or them happy? তো অ্যান্সারটা কি হবে? I help my family in the following ways. আমি এসব উপায়ে আমার ফ্যামিলিকে সাহায্য করব। এনি টু অথবা 3 পয়েন্টস আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা 2টা অথবা 3টা পয়েন্টস দিতে পারো। 1 নম্বর পয়েন্টস এরকম হতে পারে, Cleaning our bed after getting up from bed, আমি ঘুম থেকে উঠার পরে আমার বেডটা পরিষ্কার করি, অথবা এরকম হতে পারে, বা তুমি উঠার সময় তোমার বেডটা পরিষ্কার করো। 2 নম্বর প্রশ্ন, 2 নম্বরটা দেখো, helping my father with the grocery shopping and helping him lift up the heavy bags, আমি আমার বাবাকে সাহায্য করি শপিং মলে ভারী ব্যাগ তুলতে। 3 নম্বরটা দেখো, helping my mother in the kitchen, আমি আমার মাকে সাহায্য করি রান্নাঘরে। 4 নম্বর প্রশ্নটা দেখো, looking after my little sister and her daily needs including her homework, আমি আমার ছোট বোনকে সাহায্য করি হোমওয়ার্ক করতে। 5 নম্বরটা দেখো, helping uncle in washing our car, আমি আমার আঙ্কেলকে বা আমার চাচাকে সাহায্য করি গাড়ি ধৌতকরণে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব বি নম্বর প্রশ্নের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, বি নম্বর প্রশ্নটা কি ছিল? What do you usually do to make your brother, sister, friend happy when they are sad? তোমার ভাই বোনকে তুমি কিভাবে খুশি করবে যখন তারা কষ্টে থাকে? অ্যান্সারটা দেখো, when my brother, sister, friend are sad, যখন আমার ভাই বোন অথবা বন্ধু দুঃখে থাকে, I usually do many things to overcome the sad moment like playing games, আমি প্লেয়িং গেমস খেলি, টেলকিং জোকস, তাদের সাথে জোকস করি, watching a movie or TV show etcetera, আমি তাদের সাথে মুভি দেখি অথবা টিভি শো দেখি ইত্যাদি। ঠিক আছে, তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব সি নম্বর প্রশ্নের অ্যান্সার। সি নম্বর প্রশ্নটা হচ্ছে do you feel happy when they become happy? 3 নম্বর প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে yes, I feel happy when they become happy. ঠিক আছে, হ্যাঁ আমি খুশি থাকি যখন তারা খুশি থাকে। ডি নম্বরটা দেখো, have you ever been on a road trip to the hills, এখানে আমি অ্যাড করে দিচ্ছি টু the hills. দেখো, yes, I have been on a road trip to the hills, হ্যাঁ আমি পাহাড়ি রাস্তায় ভ্রমণ করি। It is very interesting and thrilling, এটা অনেক মজাদার এবং অভিজ্ঞতার ছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং মনে হয় যে ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল, তাহলে তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিওটা শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।